আমরা এসেছি শালবনের জঙ্গলে।
অ্যাকচুয়ালি এইখানে জঙ্গলে বাঘ ভাল্লুক না থাকলেও এখানে হাতির উপদ্রব খুব বেশি।
এই হচ্ছে সেই যেটা দেখা যায় সেই সাপের ঢিপি। ঠিক দেখুন, ভয় লাগছে সামনে যেতে।
বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ এই ভিডিওতে কভার করব গুরগুরিপাল eco forest, Gopegarh eco forest, তার সাথে থাকবে পাথরা ইকো ট্যুরিজম পার্ক। তো আসুন দেখতে থাকুন আমাদের এই ভিডিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন আপনাদের মতামত, কারণ বন্ধুরা তোমাদের একটাই লাইক আমাদের অনেক অনেক উৎসাহিত করে আরো নতুন নতুন কন্টেন্ট ভিডিও বানাতে। তো সুতরাং পাশে থাকবেন, প্রতিটা জিনিস কমেন্ট করে জানাবেন কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, এবং আরো কি দেখতে চাইছেন, কিভাবে আপনাদেরকে আরো উপকার করতে পারি অবশ্যই জানাবেন।
চলো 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 যাই, চলো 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 যাই।
Welcome বন্ধুরা, তোমাদের সকলকে আরেকবার বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে স্বাগত। যারা নতুন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মন ভালো করা জায়গার ঠিকানা, যেটা হচ্ছে গোপগড় ইকো ফরেস্ট। অবশ্যই আপনাদের মন ভালো করে দেবে এবং আপনাদের এখানে আসতে বাধ্য করবে, এইটুকুনি দায়িত্ব দিয়ে বলতে পারি। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাই সরাসরি গোপগড় ইকো পার্কের দিকে।
গুড মর্নিং। এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে বাগনান পেরিয়ে মানে কোলাঘাট ছাড়িয়ে একটা রেস্টুরেন্টে, নন্দন রেস্টুরেন্ট। তো মোটামুটি এখন আমরা এখানে টিফিন টিফিন করব, করে আবার বেরোবো টুয়ার্ডস খড়গপুর। খড়গপুর যাব, ওখানে অনেকগুলো জায়গা দেখার আছে, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। তো চলুন আগে কিছু খেয়ে নিই। আমরা যেখানটা খেতে এসেছি এটা খুব সুন্দর একটা নার্সারি। দেখুন কত সুন্দর গাছের সমস্ত পরিচর্যা করছে, গাছ ফাছ সব রয়েছে। আর এই পাশেই এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেখানটা আমরা খাবো। চলুন, শান্তনুবাবু আছে, ধীরে ধীরে আমরা এগিয়ে যাই। আমাদের অলরেডি আলুর পরোটা অর্ডার দেওয়া হয়ে গেছে। এদিকে এরা সেলফি তুলতে ব্যস্ত। মেয়েটা কই? চলো চলো চলো।
রেস্টুরেন্টের পাশাপাশি নার্সারি, মন তো ভালো লাগবেই। তার সাথে রয়েছে রেস্টুরেন্টের দেওয়ালে নানা রকম ধরনের ওয়াল পেন্টিং, যা এক কথায় মুগ্ধ করছিল। আমরা আলুর পরোটা সঙ্গে কফি অর্ডার দিয়ে বসে পড়লাম খেতে। আলুর পরোটা এখানে নিয়েছিল এক পিস আশি টাকা করে, সঙ্গে কফি চল্লিশ টাকা করে। তো আর দেরি নয়, ঝটপট খেয়ে দিয়ে এবার বেরোতে হবে, কারণ রাস্তার অনেকটাই। তো চলুন খেয়ে নিই, তারপর আবার বাইক তুলবো, বেরোবো রাস্তায়।
দারুণ টেস্ট করেছি না। এবার কফি টফি খেয়ে আবার আবার বেরোবো। রেডি হয়ে গেছি আবার নেক্সট রাইডের জন্য প্রিপেয়ার, আবার আমরা বেরোবো।
কোলাঘাট থেকে বেরিয়ে রওনা দিলাম টুয়ার্ডস খড়গপুরের দিকে। খড়গপুর ঢোকার কিছুটা আগে থেকেই আমরা ডান দিকে বেঁকে যাব পশ্চিম মেদিনীপুরের দিকে। পশ্চিম মেদিনীপুরের রাস্তা ধরেই এগিয়ে যাব আমরা আজকের ডেস্টিনেশন গোপগড় ইকো পার্কের দিকে, এবং সঙ্গে থাকছে আপনাদের জন্য প্রচুর আকর্ষণীয় দর্শনীয় স্থান যা আপনাকে মুগ্ধ করবেই। পথে যেতে যেতে মন মুগ্ধ করা পরিবেশ এবং খুব সুন্দর গাছগাছালির মধ্যে দিয়ে রাস্তা যেন এক আলাদাই অনুভূতি জাগাচ্ছিল।
এই রাস্তাটা করতে পারবো না, এই রাস্তাটা ভালো। আমরা এখন চলে এসেছি গোপগড় ফরেস্ট। ফরেস্ট মানে এখানে বাঘ ভাল্লুক থাকে না, তবে এখানে অনেক ইকো ফরেস্ট আর কি, মানে মানুষ পাখি ফাখি এসব থাকে।
ইকো ফরেস্ট,
চারিদিকে পিকনিক ফিকনিক হচ্ছে। তো আমরা এখন এখানে এসেছি, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, মানুষের টিকিট আলাদা, গাড়ির টিকিট আলাদা। ঢুকেই টিকিট ফিকিট করে নিয়ে এবার বিশাল বড় পার্ক। চলুন এবার ঘুরবার ধীরে ধীরে দেখাবো, তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, পার্কের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। ছ বছরের নিচে যদি কোনো বাচ্চা থাকে তার সম্পূর্ণ ফ্রি। এছাড়া আপনি যদি প্রফেশনাল ক্যামেরা আনেন তার জন্য আপনাকে পে করতে হবে এক্সট্রা টাকা। টাকা না দিয়ে যদি আপনারা লুকিয়ে ফটো তোলেন, ধরা পড়লে তা ফাইনের আওতায় বিবেচ্য হবে। ক্যামেরা ঘোরাতেই চোখে পড়লো যেন এক টুকরো ইউরোপ। সত্যি কথা, আমাদের পরিবেশ, আমাদের কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গে এত ভালো ভালো দর্শনীয় স্থান রয়েছে যা কল্পনার বাইরেও। তার মধ্যেও গোপগড় ইকো ফরেস্ট অন্যতম, যা আমাদের মনকে ভালো তো করবেই এবং অবাক করবে এই সুন্দর দৃশ্য। বন্ধুরা, যেহেতু আমরা বাইকে পুরো ট্রিপটা করেছিলাম তাই আমরা বাইকের বিবরণগুলো দিলাম। এছাড়াও আপনারা যদি মনে করেন যে আমরা ট্রেনে বা বাসে করে যাব, তা আপনারাও এখানে আসতে পারেন। আমরা এখানে দেখলাম প্রচুর ছোট ছোট গ্রুপ এসে এখানে পিকনিক করছে। আপনারা এখানে পিকনিক স্পটও বুক করতে পারেন, তবে এখানে অনলাইনের কোনো ব্যবস্থা দেখলাম না। আপনারা আগাম গিয়ে কাউন্টার থেকে বুকিং করতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন দিনে দিন গিয়েও বুক করতে পারেন। তবে সেক্ষেত্রে যদি স্পট খালি থাকে তবেই আপনারা কিন্তু স্পট পাবেন। এখানে মূলত দু তিন ধরনের স্পট চোখে পড়লো। একটি হচ্ছে সেট সহ, একটি হচ্ছে সেট ছাড়া। অর্থাৎ রান্না করার জন্য বা বসার জন্য সেট পাবেন সেরকম ধরনের টুরিস্ট স্পট দেখলাম, এবং খালি চারদিক ঘেরা এরকম ধরনেরও স্পট দেখলাম, এবং তার ভাড়াগুলি এক এক জায়গায় এক এক রকম। তো আপনারা যারা গ্রুপ নিয়ে আসতে চাইছেন তারা অবশ্যই এসে আগে থেকে বুক করে নেবেন, নইলে পরে এখানে এসে বিপদে পড়তে পারে।
না চলো ঘুরে যাবো, একেবারে ঘুরে যাবো। হ্যাঁ
এখানে আপনি এসে রান্না করার হাঁড়ি, কড়া, গ্যাস এগুলোও ভাড়া পেয়ে যাবেন।
আফটার অল আমরা বাঙালি বস, তাই ঘুরতে কারো না ভালো লাগে। আর সঙ্গে থাকে যদি ছুটির দিন বা উইকেন্ড, তাহলে তো কোনো কথাই নেই, ফাটাফাটি। এক কথায় ব্যাগ গুছিয়ে চম্পট দেই আমাদের যার যার নিজস্ব পার্সোনাল এবং পছন্দের ডেস্টিনেশনে।
দারুণ আসছে, দারুণ দারুণ।
তার মধ্যে গোপগড় ইকো ফরেস্ট অবশ্যই আপনার হয়ে উঠতে পারে একটি পছন্দের ডেস্টিনেশন। আমরা যখন পৌঁছালাম তখন দেখি আশেপাশে অনেক ছোট ছোট গ্রুপ তাদের পছন্দের জায়গা চুজ করে তারা যে যার মতন পিকনিক স্পট নিয়ে পিকনিক শুরু করে দিয়েছে। তার মধ্যে কিছু কিছু গ্রুপ দেখলাম বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে গেছে, আবার কিছু কিছু গ্রুপ তারা ওখানেই রান্না বান্নার ব্যবস্থা করেছে। আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখতে থাকলাম। রাঙামাটির মধ্যে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে দারুণ এক অনুভূতি লাগছিল।
এই জায়গাগুলি দেখছেন, এই জায়গাগুলি পার্কের রান্না করার জন্যে ভাড়া দেওয়া হয়। প্রচুর লোক এখানে আসে। যেমন দেখতে পারবেন ওই যে পাশে একটা গ্রুপ, তারা ওখানে রান্না বান্না করছে, শেডের নিচে সমস্ত জায়গাপত্র নিয়ে রান্না বান্না করে পিকনিক করছে। আপনারা চাইলেও এখানে স্পট বুকিংয়ের মাধ্যমে পিকনিক করতে পারেন।
তুমি একবার ওপরে যাচ্ছ, একবার নামছো, ওপরে যাচ্ছে নামছো। আমি ভিডিও তুলে নিছি।
এটা হচ্ছে একটা সৌধ টাইপের করেছে, যেখানে সি লেভেল হাইট থেকে কতটা উঁচুতে রয়েছে যা সেটা এখানে লেখা রয়েছে। আমাদের এই বাচ্চা মেয়েটি কিছু বলবে আপনাদেরকে, বলুন।
বলবো যে এইখানে আসুন আপনারা সবাই।
পুরো ওরকমই বলছে।
মানে লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ বাবুদা, বাবুদা এত দূর সবাইকে চালিয়ে নিয়ে এলে, এত দূর সবাইকে চালিয়ে নিয়ে এলে একশো দেড়শো কিলোমিটার মতন রাস্তা, তারপরে এখন এতগুলো হেলমেট এখন বোঝা বইতে হচ্ছে, কেমন লাগছে?
প্যাকেটের মধ্যে রয়েছে। হ্যাঁ, কি জ্বালা।
কেমন অনুভূতিটা কেমন?
ফ্যামিলি নিয়ে বেরোলে মানে কুলিগিরি করা। আমি একা একা রাইডে যাই, বেশ থাকি। হ্যাঁ,
বাবুদা চলো যাই করো একবার।
চলো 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 যাই, চলো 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 যাই, চলো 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 যাই।
সত্যি কথা বলতে এই টুরিস্ট স্পটগুলি যেন আমাদের বাইকারদের কাছে এক প্রকার স্বর্গরাজ্য। আমরা বাইকাররা যে কোনো কোথাও যাওয়ার জন্য বাইক ছাড়া যেন অন্য কোনো কিছু কথা ভাবতেই পারি না। আর বাইক নিয়ে যাওয়ার সব থেকে বড় সুবিধা হচ্ছে কি, আপনি কোনা কোনা পর্যন্ত এক্সপ্লোর করতে পারবেন এবং তার সাথে আছে আপনার ইচ্ছা শক্তির ওপর ভর করে উড়ে যাওয়া। আপনারা বন্ধুরা যারা ট্রেনে বা বাসে আসতে চান তারা কিভাবে আসবেন এখানে আপনাদেরকে জানিয়ে রাখি। গোপগড় ইকো ফরেস্টের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মেদিনীপুর স্টেশন। আপনারা হাওড়া থেকে লোকালে মেদিনীপুরের স্টেশনে আসতে পারেন, অথবা রূপসী বাংলা বা অরণ্য এক্সপ্রেসে আপনারা মেদিনীপুর স্টেশন আসতে পারেন। মেদিনীপুর স্টেশন থেকে শেয়ার টোটোতে কুড়ি থেকে তিরিশ টাকা বিনিময়ে পার হেড ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারেন গোপগড় ইকো ফরেস্ট। তবে আমি সাজেশন করব যে আপনারা যখন এখানে আসবেন টোটো বুকিং করে আসবেন, কেননা ফেরার সময় খুব একটা বেশি টোটো বা গাড়ি আমরা লক্ষ্য করতে পারিনি। তাই যখন আপনারা এখানে আসবেন অবশ্যই মেদিনীপুর থেকে একটি শেয়ার টোটো বুক করে নেবেন এবং দরদাম করে এটাও জেনে নেবেন যে আশেপাশে আরও পিকনিক স্পট যেগুলো আছে সেগুলো যেন সে ঘুরিয়ে দেয়।
এখন আমরা যাচ্ছি একটা আইল্যান্ডে। এটা মৌসুনি আইল্যান্ড নয় আর সুমিত্রা চ্যাটার্জি আইল্যান্ড নয়, এটা একটা অন্য আইল্যান্ড। এখানে ছোট ছোট বাচ্চাদের প্রথমে ট্রেনিং দেওয়া হয় এই আইল্যান্ডে, তাই তো?
তারপর বড়দের।
তারপর বড়দের দেওয়া হয়। দারুণ, খুব সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফটো তোলার জায়গা, মানে চিন্তা করতে পারছি না। মানে সত্যি কথা একদম, মানে প্রকৃতির বুকে এত সুন্দর একটা রূপ, এত সুন্দর জায়গা, মানে এক কথায় অসাধারণ। আপনারাও এখানে আসুন, এখানকার পরিবেশে হারিয়ে যান। শহর থেকে দূরে, কোলাহল থেকে এড়িয়ে, প্রকৃতির মধ্যে বুক ভরা একটা সতেজ অক্সিজেন, আহা, এক কথায় মানে একটা স্বর্গীয় পরিবেশ অনুভব করছি। খুব সুন্দর, আপনারা এখানে আসুন, খুব ভালো লাগবে। আপনারা বাসে, ট্রেনে সব কিছুতেই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর জায়গা, পিকনিক করতে চাইলে ওখানে সমস্ত ব্যবস্থা আছে, বাসন কোসনও ভাড়া পেয়ে যাবেন, স্পটও বুক করতে পারবেন। খুব দারুণ জায়গা, দারুণ জায়গা এক কথায়।
গোপগড় ইকো ফরেস্ট ভ্রমণ সম্পূর্ণ করে বেরিয়ে পড়লাম তার পাশেই থাকা আরেকটি ছোট্ট পার্ক দেখার উদ্দেশ্যে। স্থানীয়দের মুখে শুনলাম পার্কটা নাকি খুব সুন্দর, কিন্তু এখানে এসে দেখলাম পার্কটার বেহাল দশা। বেহাল মানে কেউ অবহেলা বা এসের মধ্যে ছেড়ে দিয়েছে তা নয়, বেশ কিছুদিন আগে হাতির তাণ্ডবেই সব তছনছ হয়ে গেছে এই পার্কের।
আমরা আছি এখন গুরগুরিপাল ফরেস্ট। যদিও এটা আগে খুব সুন্দর পার্ক ছিল, এটা এতটাই হাতির তাণ্ডব হয়েছে এসব ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে, এখানে আর অবশিষ্ট বলে কিছুই নেই। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যে এক কথায় খুবই অপূর্ব। আমরা এখন যেখানটা দাঁড়িয়ে আছি এই জলাশয়ের পাশেই কিন্তু বলা হয় যে এখানে এই জায়গাটাতেই দেখাচ্ছে, এখানটা বা ওই পাশটাতে হাতিরা নাকি জল খেতে আসে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, যদি হাতির কোনো পাওয়ার আভাস পাই দেখবো বলে। এখন জানি না কপালে কি আছে, দেখতে পাবো কি পাবো না, তো চেষ্টা করছি, যদি পাই আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হাতি বাবাজি দেখা না পাওয়ায় আমরা মনে একটা আক্ষেপ নিয়ে এগিয়ে গেলাম আগের দিকে। তবে স্থানীয়দের মুখে শুনলাম যে পাগলা ষাঁড়ের পাল্লা আর হাতির পাল্লায় পড়া এক, দুটোই ভয়ঙ্কর বিপজ্জনক। তাই আপনারা এখানে অযথা ঘোরাঘুরি করবেন না, আপনারা তাড়াতাড়ি ঘুরে এখান থেকে বেরিয়ে পড়ুন, কারণ জঙ্গলের ভেতরটা খুব একটা সেফ নয়। যেমন রয়েছে সাপ ইত্যাদি পোকামাকড়, ঠিক তেমনই হাতির ভয়।
আমরা আছি গুড়গুড়িপালের একদম কোর জঙ্গল বলতে পারেন। অ্যাকচুয়ালি এইখানে জঙ্গলে বাঘ ভাল্লুক না থাকলেও এখানে হাতির উপদ্রব খুব বেশি। পাশেই ঝাড়খণ্ড জেলা থেকে দলমা যে রেঞ্জ, পাহাড় রেঞ্জ, আপনারা জানবেন দলমা হাতি, সেই দলমা হাতির উপদ্রব এখানে খুব বেশি। কিছুক্ষণ আগে যে জায়গাটা দেখালাম লেকটা, ওখানে ওরা জল খেতে আসে। কালকেই নাকি এই এলাকায় হাতির মুভমেন্ট দেখা গেছে। তো আমরাও এসছি ভেতরটাতে, খুব শুনশান জায়গাটা, জায়গায় জায়গায় ছোটো ছোটো উইয়ের ঢিপি, বলছে নাকি এখানকার লোকাল বাসিন্দারা, উইটাতে বাসা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এখন নাকি ওগুলোতে সাপ থাকে। এবং এই জঙ্গল থেকে যাওয়ার সময় নাকি খুব সাবধানে বলেছে সাপ খোপ ইত্যাদি দেখে যেতে। তো আপনারা যারা আসবেন একটু সাবধানে দেখে আসবেন। আমরা তো বাইক নিয়ে এসেছি তাই এতটা ভেতরে ঢুকতে পেরেছি। হেঁটে এলেও আপনাকে একটু কষ্ট করতে হবে, কিন্তু আপনারা আসতে পারবেন।
আপনাদেরকে যে ওয়েট ঢিপিগুলোর কথা বলছিলাম, যেগুলো পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সাপ থাকতে পারে, তার মধ্যে এই যে এখানে রয়েছে, আরও আপনাদেরকে দেখাই, ওই যে দেখুন ওই পাশে ওইখানে একটা রয়েছে, এরকম অসংখ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এইখানে জঙ্গল ছাড়া আর কিছু নেই। তো যারা প্রকৃতিপ্রেমী তাদেরই ভালো লাগবে, যারা জঙ্গল ভালোবাসে, যারা নেচার ভালোবাসে, যারা নিরিবিলি ভালোবাসে, তারাই এই ধরনের জায়গাগুলো একটু পছন্দ করবে। আর আমরা তো বাইকাররা, আমাদের রাস্তা, জঙ্গল, পাহাড়, প্রকৃতির সাথে আলাদাই একটা সম্পর্ক, তাই আমাদের সব কিছুই খুব ভালো লাগে। আমরা এখন চলে এসেছি দাদা বৌদির বিরিয়ানি হাউসে। এটা হচ্ছে আমাদের মেদিনীপুরে, মেদিনীপুরে দাদা বৌদির বিরিয়ানির দোকানে।
মেদিনীপুর, হ্যাঁ ওই তো লেখা আছে মেদিনীপুর Station road.
আমাদের ব্যারাকপুরে যা ভিড় হয়, ভিড় এড়াতে আমরা এখানে এলাম। এবার লাঞ্চ করে তারপর পরে আবার আবার বেরোবো নেক্সট ঘোরার উদ্দেশ্যে। তো চলুন খেয়ে নেওয়া যাক। ঢুকে তো পড়েছি, এখনও বিরিয়ানি হচ্ছে, খুব জোর খিদে পেয়ে গেছে। তো এখনও বলছে একটু টাইম লাগবে। স্যালাড কাটা হয়ে গেছে, এখানে দমে বসিয়ে দিতে হবে, দম শেষ হবে তারপরে আমাদের বিরিয়ানি হবে। এবার অপেক্ষা করি, খিদে তো অনেক জোর পেয়েছে। চলে এসছে। ওদা টেস্ট কেমন? টেস্ট কেমন লাগছে? আমার স্যালাড চলে এসছে।
ও পেঁয়াজ দিয়েছে, দাও তো আমাকে।
আমরা আছি এখন পাথরা ইকো ট্যুরিজম পার্ক। পাথরা যে মন্দিরগুলো রয়েছে, পোড়া মন্দিরগুলো, তার থেকে কিছুটা দূরে, মানে একদম সামনেই বলতে পারেন, এই ইকো ট্যুরিজম পার্ক। খুব সুন্দর এই জায়গাটি, পাশ দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী বা কাঁসাই নদী। আর চাইলেই অল্প পয়সা ব্যয় করে আপনারা এই নদীতে বোট ভাড়া করে ঘুরতে পারেন। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সব শীতকালে চড়ুই ভাতি করছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর জায়গাটি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে ওটা হচ্ছে আরেকটি পোড়া মন্দির, মানে বুঝতেই পারছেন কতটা কাছাকাছি। ছবি তোলার জন্য অসাধারণ একটা খুব সুন্দর জায়গা করে দিয়েছে। এই যে আপনাদেরকে বলছিলাম যে চাইলেই অল্প কিছু পয়সা ব্যয় করে নৌকা ভ্রমণ করতে পারেন। এই যে নৌকা দাঁড়িয়েই আছে, এই নৌকা করে চাইলেই আপনারা ভ্রমণ করতে পারেন। এটা একটি ছোট উঁচু মতন জায়গা, যেটা একটা পয়েন্ট করা হয়েছে, যেখানে আপনারা চাইলেই ছবি টবি তুলতে পারেন এবং কিছুক্ষণ এখানে সময় কাটাতে পারেন। খুব।
বন্ধুরা, পাথরার ভিডিও আগেই আমি আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, যেখানে দেখিয়েছি পাথরা মন্দিরময় গ্রাম। তো যারা যারা এই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসো। খুব সুন্দর জায়গা, না দেখলে মিস করবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো এবং আরও কি তোমরা চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন এবং আমার চ্যানেল দেখতে থাকবেন।